কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর ২০২৪ গোটা মাসটি কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা। নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই।
করব।
সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে। তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের ৪ তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় ২৩ তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো ১৬ই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং ১৮ই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। কন্যা রাশি ও লগ্নের জন্য ইম্পর্টেন্ট গ্রহ হল বুধ, শুক্র ও শনি। এখানে শনির পজিশন ষষ্ঠ স্থানে সক্রিয় অবস্থায় পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু শুক্র ও বুধের স্থিতি এই সময় কিন্তু পজিটিভ নয়। তো ওভারঅল বলতে গেলে এইখানে এই মাসে অন্যান্য মাসের তুলনায় স্ট্রেংথ একটু আপনাদের কিন্তু কম থাকবে। তার মূলত কিছু কারণ আছে। প্রথমেই দেখুন, লগ্নস্থানে শুক্রদেব নিচস্থ অবস্থায় অবস্থান করছে। শুক্র যে হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি ও ভাগ্যপতি, ভাগ্যপতি নিচস্থ অবস্থায় থাকার জন্য আপনাদের কিন্তু ভাগ্যের সাপোর্ট এই সময় একটু কম আছে। সাথেই আর্থিক দিক থেকেও একটু ডামাডোল স্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে। লাভের জায়গা কম, যতটা এফর্ট দেবেন ততটা রেজাল্ট আপনারা লক্ষ্য করতে পারবেন না। সাথেই লগ্নপতি বা রাশিপতি বুধ নিজের থেকে দ্বাদশ স্থানে অবস্থান করছে। যখনই কোনো গ্রহ তার থেকে ঠিক ১২ নম্বর ঘরে গোচর করে তখন কিন্তু সেই ঘরের স্ট্রেংথ সে কম করে দেয়। তো এখানে অবশ্যই আমি বলবো যে আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু কোনোভাবে হেলথ ইস্যু আসতে পারে। বিশেষ করে মাসের প্রথম ২০ দিন আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে।
এই সময় শুক্রদেবের লগ্নস্থানে নিচস্থ অবস্থায় থাকার জন্য ভোগ বিলাসিতা ইত্যাদির পিছনে আপনারা একটু বেশি খরচ করতে পারেন বা বেশি সময় নষ্ট করতে পারেন। মাথার মধ্যে উল্টোপাল্টা চিন্তা এই সময় আপনাদের কিন্তু আসতে পারে। নিজেদের ভোগ ইচ্ছা এইসব জিনিসগুলো বাজে দিকে কিন্তু যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন একটু এইসব বিষয়ের প্রতি নিয়ন্ত্রণ রাখতে। আর্থিক স্থিতির কথা বললে 18 তারিখের পর আর্থিক দিকটা একটু বেটার হবে। শুক্র যখন 18 তারিখের পর নিজের সক্রিয় অবস্থায় গোচর করবে, দ্বিতীয় পতি দ্বিতীয় স্থানে এসে আপনাদের আর্থিক দিকটাকে স্ট্রং তৈরি করবে। কিন্তু তারপরেও খরচের জায়গাটা কিন্তু এখানে বর্তমান থাকছে। 18 তারিখের পর ইনকামের স্থিতিটা একটু আপনাদের বেটার হবে। তো আর্থিক দিক থেকেও আমি এই মাসটাকে প্রথম দিকটা খুব একটা শুভ বলবো না, মাসের সেকেন্ড হাফটা তুলনামূলকভাবে একটু বেটার থাকছে। পরিবারের কথা বললে আপনাদের চতুর্থপতি ও সপ্তমপতি বৃহস্পতি এই সময় নবম স্থান দিয়ে গোচর করছে এবং মঙ্গলের নক্ষত্রে গোচর করছে। দেখুন, বৃহস্পতি ও মঙ্গল দুটো গ্রহই কিন্তু আপনাদের জন্য খুব একটা কারক গ্রহ নয়। সাথেই মঙ্গলের দৃষ্টিও এই সময় আপনাদের পরিবার স্থানে পড়ছে। তো পরিবারের লোকজনদের সাথে কোনোভাবে একটু মতের অমিল কিন্তু তৈরি হতে পারে। মঙ্গলের দৃষ্টি ফোর্থ হাউসে পড়লে সেটাকে খুব একটা ভালো মানা হয় না। তো চেষ্টা করবেন পরিবারের লোকজনদের সাথে একটু মানিয়ে চলার। সন্তানের কথা বললে সন্তানের স্থিতি এখানে স্বাভাবিক থাকছে। বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়ছে, তো সন্তানের কাজকর্মের মধ্যে উন্নতি হবে। তবে সন্তান যদি ছোট হয় সেক্ষেত্রে একটু হেলথ ইস্যু আসার সম্ভাবনাও তৈরি হচ্ছে। মাসের প্রথম দিকে বুধ ও মঙ্গলের উভয় দৃষ্টি আপনাদের পঞ্চম স্থানে পড়বে, তো সন্তান ছোট হলে ছোটোখাটো হেলথ ইস্যু এই সময় আসতে পারে, বড় হলে তেমন কোনো সমস্যা থাকছে না। এডুকেশনের কথা বললে কন্যা রাশি লগ্নের যেসব স্টুডেন্টরা আছেন তাদের জন্য কিন্তু একটু মনোযোগিতার অভাব এখানে দেখা যাচ্ছে। সাথেই বন্ধুবান্ধবদের থেকেও কোনোভাবে একটু সহযোগিতার অভাব বা বিপরীত স্থিতি বন্ধুবান্ধবদের সাথে এখানে তৈরি হতে পারে। মেলামেশা করার সময় একটু বুঝে শুনে আপনাদেরকে মেলামেশা করতে হবে। এবার চলে আসি আপনাদের কর্মজীবন, কেরিয়ারের দিকটা সেপ্টেম্বর মাসটা কেমন যেতে চলেছে। প্রথমেই বলবো যে 1 থেকে 15 তারিখ পর্যন্ত কাজকর্মের মধ্যে একটু কিন্তু গণ্ডগোলের স্থিতি এখানে তৈরি হতে পারে। কোনো না কোনোভাবে সিনিয়রের সাথে ভুল বোঝাবুঝি বা সিনিয়রের সাথে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব বা মতবিরোধ হওয়ার সম্ভাবনা বা বসের সাথেও কিছু বিষয় নিয়ে একটু সমস্যা তৈরি হতে পারে। সিনিয়রের সাথে তর্ক বিতর্কর মতো স্থিতি যতটা এড়িয়ে চলা যায় সেটাই আপনাদের জন্য ভালো। দেখুন, এখানে শনি আপনাদের ষষ্ঠ স্থানে বসে আছে স্বগৃহ, কিন্তু দ্বাদশ স্থান দিয়ে রবির সাথে শনির দৃষ্টি সম্পর্ক হচ্ছে সরাসরি। তো সেক্ষেত্রে যেহেতু শনি রবি শত্রু, তো হায়ার অথরিটির সাথে, আপনার সিনিয়রদের সাথে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝির মতো স্থিতি কিন্তু তৈরি হতে পারে মাসের প্রথম দিকটা। এবং সেক্ষেত্রে আপনাদের কাজের ওপরেও কিন্তু এর একটা নেগেটিভ প্রভাব বা প্রেশার তৈরি হতে পারে। যতটা পারবেন এই সিচুয়েশানগুলো ভালোভাবে হ্যান্ডেল করার চেষ্টা করবেন। 16 তারিখের পরের স্থিতি আস্তে আস্তে পজিটিভ হবে, বেটার হবে। রবি যখন আপনাদের লগ্নের মধ্যে চলে আসবে তখন আপনাদের ব্যক্তিত্বের মধ্যে কিন্তু একটা প্রকাশ লক্ষ্য করা যাবে এবং সহজেই লোক আপনাকে একসেপ্ট করবে, মান সম্মানের বৃদ্ধিও 16 তারিখের পর আপনারা লক্ষ্য করতে পারবেন। বা এটা বলতে পারেন যে যতটা আপনারা পরিশ্রম করবেন কাজের জায়গায়, সেটার রেজাল্ট আপনারা 16 তারিখের পরে লক্ষ্য করতে পারবেন। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বলবো যে 18 তারিখের পরের স্থিতিটা আপনাদের জন্য বেশি ভালো। 23 তারিখের পর আরও বেটার স্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন। মাসের প্রথম দিকটা একটু বুঝে শুনে আপনাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে। তবে যারা কোনো রকম ধার্মিক কাজকর্মের সাথে যুক্ত হয়ে ব্যবসা বাণিজ্য করছেন, এডুকেশন সেক্টর, মানি রিলেটেড সেক্টরের সাথে আছেন, তাদের জন্য কিন্তু পরিস্থিতি এখানে পজিটিভই লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য জীবনের কথা বললে পার্টনারের কেরিয়ারের উন্নতি এই মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে পার্টনার কিছু বিষয় একটু বেশি খরচ হয়তো আপনার করে ফেলতে পারে এবং সেটার জন্য আপনার সাথে একটু কথাবার্তা কাটাকাটির মতো সিচুয়েশান এখানে তৈরি হতে পারে। তবে ঘোরা বেড়ানোর স্থিতিও কিন্তু এই মাসে পার্টনারের সাথে দেখা যাচ্ছে। তো ওভারঅল যদি এখানে বলতে চান আপনারা, দাম্পত্য জীবনটাকে আমি স্বাভাবিকই বলবো, তেমন বড় কোনো সমস্যা এখানে থাকছে না। ঘোরা বেড়ানোর স্থিতি এবং পার্টনারের সাথে কিছু কোয়ালিটি টাইমও কিন্তু আপনারা স্পেন্ড করবেন। তো ওভারঅল সেপ্টেম্বর মাসটা বেশ কিছু বিষয়ে কিন্তু কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদেরকে সাবধান থেকে চলতে হবে। এখানে কিছু নেগেটিভ ডেটস আছে, যে ডেটসগুলো আমি আপনাদের জন্য নোট করে রেখেছি, এই ডেটগুলো আপনারাও নোট করে রাখুন। এমনিতে মাসের সিচুয়েশানটা আপনাদের জন্য খুব একটা পজিটিভ নয়। তারপরে এই দিনগুলোকে যদি আপনারা বুঝে শুনে ব্যবহার না করেন, এই দিনগুলোর মধ্যে কিন্তু কোনো বিপদে আপনারা পড়ে যেতে পারেন। কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য 20, 21, 2, 3, 29, 30 এই দিনগুলো নেগেটিভ থাকছে। 2, 3, 29, 30 এই দিনে কোনো বড় খরচা আপনাদের হয়ে যেতে পারে। তো চেষ্টা করবেন মানি রিলেটেড ট্রানজ্যাকশান এই দিনগুলো না করার বা কোনো রকম ইনভেস্টমেন্ট না করার, তাহলেই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।